দেখো বন্ধুরা, আজকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, অনেকক্ষণ আগেই হয়েছে, স্নান করে আসলাম, তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো এটা করেছি টমেটোর ডাল, অল্প করেই করেছি। আর এটা বিট ভাজা, এটা করেছি লাউ শাক। লাউ শাক আরেকটু করেছিলাম, আমার যাকে একটু দিলাম, মেয়ে খেলো, কাজের মাসিকে একটু দিলাম। তারপর দেখো এটা হচ্ছে একটু উচ্ছের তরকারি ছিল, সেটা বের করে রেখেছি। এই যে বড়া ভেজেছি, আর এই যে মোচা, এই যে মোচা করেছি। মোচা আমার যা করেছে ও দিয়ে গেল আমাকে, বললো দিদিভাই তোমাকে যে মোচা করে দিয়ে গেলাম, আমি করিনি আজকে, আমার শরীরটা খুব খারাপ, এই জন্য আমি বেশি রান্নাই করিনি, এই যে অল্প অল্প রান্না করেছি। এই যে দেখো, আর এই যে ভাত, গরম ভাত, ভাতটা সবে নামিয়েছি, দেখো ধোয়াও। আর এই যে বড়া ভেজেছি, কড়াইটা গরম, এই রান্না করেছি। শরীরটা একদম ভালো না, স্নান করে এসে দিলাম। আর আমার ভাই দেখো আজকের থেকে ওর মা বসিয়ে বসিয়ে খাওয়ানোর চেষ্টা করছে, নাহলে কোথাও নিয়ে গিয়ে খুব অসুবিধা হবে, তার জন্য বসে বসে ভাত খাবে আজকে। একদম বসে বসে খেতে চায় না, একদম মানে এমনি শুয়ে খেতে চায় না ওকতলে। আজকে বলছি দেখ বসি বসি পারিস নাকি, কোথাও ঘুরতে গেলে না খুব অসুবিধা হয়ে যায় ওকে নিয়ে। বাবু বসে বসে খেয়ে নাও। দেখো মা বসে বসে আজকে খাওয়ানোর চেষ্টা করছে, ফোনটা দিয়ে দিয়েছে, দেখো দেখছো মুখে কিছু বললেই হয়েছে। তো চলো খেয়ে নিক।
শিবের গজন গায়, ঠাকুমা গেল গয়া কাশি ডুগডুগি বাজায়, আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাকুমা গেল গয়া কাশি ডুগডুগি বাজায়, টুটুম টুম টুটুম টুম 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 টুম। হ্যাঁ দাদা।
দেখো বন্ধুরা, এই যে এখন ডিম রান্না করব। আজকে তো সেরকম কিছু রান্না করিনি, দুপুরবেলা তো দেখালাম, তার জন্য এখন এই যে ডিম নিয়ে এসছে, ডিম করব, ডিম কষা করবো, আর ডাল আছে, এই রান্না করব। তো চলো এখন 7:30 বেজে গেছে, রান্না করে নিই তাড়াতাড়ি করে, তোমাদের দাদাভাই আবার খেয়ে বেরোবে। আর ওদিকে যে তিনজনে চারজনে, যে আমার জায়ের মেয়েটা এসছে, পাশের বাড়ির ছেলেটা এসছে, যে আমার ভাই ওদের সাথে খেলা করছে। বদমাশির তো সেরামনি, আজকে তো পড়াশোনা করলোই না। চলো আমি রান্নাটা করে নিই। দেখো বন্ধুরা, আমার শরীরটা ভালো না, আমি একটু উঠেছি দেরি করে। তোমাদের দাদাভাই ডিউটি থেকে এসে আগেই এসে সব মানে ঘর দুয়ার ঝাড় দিয়েছে, ঘর দুয়ার ঝাড় দিয়ে আবার গপুকে তুলেছে, খেতে দিয়েছে। দেখবে চলো দেখাই তোমাদের। গপুকে খেতে দিয়েছে। এই যে আজকে বৃহস্পতিবার, সব এসে ঘর দুয়ার ঝাড় ঠাড় দিয়ে একদম এসে করে উনি ডিউটি থেকে এসে আগে এইগুলো করেছে। আর দেখো আমার মেয়ে এখন কাচতে বসেছে, আজকে আমাকে ডাকেইনি। দেখো এখন আমি যাই উপরে, শুধু চাটা করবো বলো। তোদের চা খাওয়া হয়ে গেছে? ওদের চা খাওয়া হয়ে গেছে।
দেখো আমি এখন ভাইয়ের দুধ বসিয়েছি, ভাইয়ের দুধ গরম করব, তারপরে ভাই খাবে, তারপরে আমি নিজের জন্য একটু চা করব। যেহেতু সবার চা খাওয়া হয়ে গেছে। আমার ভাই আর তার দাদু মিলে গেছে বাজারে, দাদার সাথে গেছে মাছ আনতে, সব কাজ সেরে নাতিকে নিয়ে গেছে বাজারে। আর এদিকে দেখো আমার মেয়ে ঘর দুয়ার সব ঝাড়ঝুড় দিয়ে নিচে কাচতে চলে গেছে, দেখালামই তো তোমাদের। আর জানো তো আমি কালকে একটু ঘুমাতে পারিনি, যার জন্য আমাকে কেউ ডাকেনি। আমার এত পেটে যন্ত্রণা করছিল, একটু ঘুমাতে পারিনি, এই জন্য আমাকে কেউ ডাকেনি। সকালবেলা সবাই কাজ সেরে নিয়েছে, নাহলে আমি 8টা অবধি কোনো দিন শুয়ে থাকি না। 8টার সময় আমি এখন উঠলাম, উঠে দেখি সব কাজ টাজ হয়ে গেছে। এখন ভাইয়ের 8টায় দুধ আসলো, এই এখন দুধ বসিয়েছি। চলো ভাইয়ের দুধটা গরম করে ভাইকে খাইয়ে তারপরে আমি চাটা খাবো।